হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছে। বন্ধুগণ, আমি জিৎ রয়েছি আজকে তোমাদের সবার সাথে আরও একবার। তো বন্ধুগণ, আজকে যাচ্ছি ময়দা কালীবাড়ি মন্দির থেকে জালাবাড়ি মন্দির, সেটা আছে আমি বলতে গেলে কৈখালির দিকে, ঠিক আছে। তো আজকে এখানে এই মন্দিরে শ্রাবণ মাস উপলক্ষে কিন্তু এখানে অনেক ভক্তরা ভক্তরা আসে, পুরো রাস্তার মধ্যে ঢিলে হয়, অনেক অনেক ভ্যারাইটিস বাঘ, মানে বাঘকে যে কেমনভাবে কে কেমনভাবে সাজিয়েছে সেটা শেয়ার করবো, এবং কত ভক্তবৃন্দগণ আসছে এই মানে ময়দা কালীবাড়ি মন্দির বা জালাবাড়ি মন্দির, তো এইগুলো সব কিছু শেয়ার করছি আজকের এই ভিডিওর মধ্যে। তো এই নিয়ে আসছে থাকবে ভিডিও। চলো বন্ধুগণ, তাহলে করি ভিডিও শুরু। আর লাগে যদি ভিডিও ভালো তাহলে করে দিও লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো চলো আজকের জন্য তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো এভরিওয়ান, এটি হচ্ছে ময়দা কালীবাড়ি মন্দির। তো আমি পিছন দিক থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে এখানে এখানে দেখো গাইস, এখানে এত হারে বাঘ রয়েছে, তো আমি ভিতরে আর যাই ইচ্ছে করে আমি দেখি না, আগে তোমাদেরকে দেখাবো বাঘের ভিডিও, ঠিক আছে। মানে বাঘ মনে শুধু দেখতেই পাচ্ছ। আর দেখো গাইস, এই বাঘটার দেখে তো আমি খুব মানে প্রেমে পড়ে গেছি আর কি। তার কারণটা দেখো কি সুন্দর করে জাস্ট সাজিয়েছে, তো মানে ভাবতে পারছো এই বাঘটার পিছনে গেলে কতগুলো টাকা কতটা খরচা করেছে, ঠিক আছে। এরকম কিন্তু আরো অনেক বাঘ রয়েছে, ঠিক আছে। এই বাঘটা দেখো খুবই সুন্দর লাগছে, দেখো ভাবি কিন্তু ভিতরে ডাবর ঘট, ষাঁড়ের মাথা, তো নটরাজ মন্দির আছে, হ্যাঁ ওইসব আছে, ঠিক আছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, নীল ড্রেস যে লাইনটা পড়ছে বা ওদিকেও যে লাইনটা পড়ছে, ঠিক এই দুখানে যে লাইনটা পড়েছে, এই দুখানে লাইন কিন্তু যাচ্ছে বাবা মহাদেবের মাথায় জল ঢালা, মানে ময়দা কালীবাড়ি মন্দিরের পাশে যে মহাদেবের যে মন্দিরটা আছে না, ওখানে তো জল জল ঢালছে, তার জন্য কিন্তু এই এতটা লাইন কিন্তু পড়েছে, ঠিক আছে। ভাবতে পারছো এত ভিড়, এত ভিড়। আর এই হচ্ছে ময়দা কালীবাড়ি মন্দিরের এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ঠিক আছে। এটা হচ্ছে ময়দা কালীবাড়ি মন্দিরের ফ্রন্ট সাইড, ঠিক আছে। আর এই শ্রাবণ মাসের লাস্ট সোমবার মানে কিন্তু এখানে এই প্রচুর পরিমাণে ভিড় হয়। দেখো এখানে এই মানে এখানে এত ভিড় হয়েছে, মানে ময়দা কালীবাড়ি মন্দিরের ঠিক ফ্রন্ট সাইডে, মানে ভিতরে ঢুকতে পারছে না। ভিতরে ঢুকবো কি, পাশ থেকে সব দোকানপাটগুলো রয়েছে না, তো ডালার দোকানপাট রয়েছে, বা তোমার যারা যারা মোটামুটি আসছো ময়দা কালীবাড়ি মন্দিরে এমনি সাইড, মানে এমনি কোনো দিনে পাশে অনেক দোকান রয়েছে, দোকানে তোমরা জুতো রাখতে পারো বা মানে ডালা আছে কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ একশো একশো পঞ্চাশ ওরকম ডালা আছে, তোমরা নিতে পারবে কিন্তু, ঠিক আছে। আর এই যে লাইন দেখো, প্রথমবার দেখলাম যে এই গঙ্গাতে স্নান করার জন্য কিন্তু লাইন পড়ছে, মানে জাস্ট অসাধারণ লাগছে আমার। তার কারণ এত ভিড় কিন্তু আমি দেখিনি, আমি দেখেছিলাম যে বিগত বারের দিন, তাও এতটা কিন্তু ভিড় হয়নি। দেখো মানে গঙ্গাতে স্নান করার জন্য যে এই লাইনটা, মানে আমি জাস্ট অসাম। আর সেখানে দেখো সামনে যে বলি দেওয়ার অংশটা সেটাও আছে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা দাদা পিছনে রয়েছে কলসি, আর সামনে রয়েছে একটি বাঘ, তার বাচ্চা, ঠিক আছে। তো বাচ্চাকে সামনে নিয়েছে, আর তিনি তো নিয়েছে বাঘটা, ঠিক আছে, এবং নিয়ে যাচ্ছে। আর এখানে দেখো এই মায়ের যে রূপটা, ওয়াও, তো অসাধারণ। মায়ের যে থাম্বটা নিয়ে যাচ্ছে, সত্যি জবাব নেই, ঠিক আছে। আর এই হচ্ছে জল কি এর কাছে জলাভিষেক উৎসব, ঠিক আছে। এটা হচ্ছে যারা গেলে মন্দিরে ঢোকার প্রথম গেট, আর এই হচ্ছে সেকেন্ড গেট, ওকে। আর সেকেন্ড গেট থেকে দেখো গাইস কত হারে এখানে মানুষজন রয়েছে। এখান থেকে কোনো বক্স ঢুকতে দেয়নি, কারণ এখান থেকে প্রচুর বক্সের কম্পিটিশন হয়, এখান থেকে কোনো বক্স ঢুকতে দেয়নি, তার জন্য কিন্তু মানুষ সুস্থ স্বাভাবিকভাবে যেতে পারছে, না হলে কিন্তু যা হতো মানে কান ফান ফেটে যাওয়ার একটা ইয়ে ছিল আর কি। যাই হোক, এসব কথা বাদ দাও। হ্যাঁ, যা বলছিলাম, এখানে দেখো প্রচুর ভিড়। তাই আমি ভাবলাম যে মন্দিরের ভিতরে যাবো, গিয়ে তোমাদেরকে দেখাবো মন্দিরটা বা নয় ঠাকুরটাকে দেখাবো, কিন্তু গাইস দুঃখিত আমি, তার কারণ হচ্ছে ঢুকতে পারিনি। আর এখানে তো পুলিশটা দাদারা রয়েছে, বললাম, তা বলো যে না হবে না, তার কারণ এখানে এত হারে ভিড়, এই যে দেখো সামনে থেকে ঢোকা যাচ্ছে না, এত হারে ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে না, তো তাই আমি আর বেশি জোরও করিনি, কারণ দেখো এই সকাল থেকে সব হেঁটে হেঁটে চলে এসেছে।